আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আলি বাইতিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জাবালে নূর তথা গারে হেরা, যেখানে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমাদের প্রিয়নবী জন্মগ্রহণের পর চল্লিশ বছর অতিবাহিত হয়। তার বয়স যখন চল্লিশ বছর ছয়শো দশ খ্রিস্টাব্দে তিনি এই পাহাড়ের ঠিক এই জায়গাটা এসে ধ্যানে মগ্ন ছিলেন। আর এই চল্লিশ দিন তাকে খাবার পৌঁছে দিয়েছেন আমাদের সকলের সম্মানিত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চল্লিশ দিন ধ্যানে মগ্ন থাকার পরে মহান রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ছয়শো দশ খ্রিস্টাব্দে পবিত্র কোরআনুল কারীম এর সূরা আলাক থেকে পাঁচটি আয়াত তাকে পৌঁছে দেন এবং এসে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াতের মাধ্যমে পবিত্র কোরআন নাজিলের ধারাবাহিকতা শুরু হয় এবং মক্কি ও মাদানী তেরো এবং দশ তেইশ বছরে অবস্থার প্রেক্ষাপটে মহান রব্বুল আলামিন একশো চোদ্দটি সূরা, পাঁচশো চল্লিশটি রুকু এবং তিরিশটি পাড়ায় ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত নাজিল করেন এবং মানব জাতিকে অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখানোর জন্য গাইডলাইন পৌঁছে দেন। আজও পর্যন্ত যারা এই কোরআনকে আঁকড়ে ধরেছে, কোরআনের রঙে জীবনকে রঙিন করে, তারা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তারাই সফল কাম। তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। মহান রব্বুল আলামিন এই জাবালে নূরের চূড়ায় বসে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাকে এবং যারা এই ভিডিওটা দেখতেছে এবং অনুধাবন করে আল্লাহর কাছে জান্নাতে যেতে চায়, আল্লাহ তাদেরকে জান্নাতি হিসাবে কবুল করুক, আমিন।